ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তায়ামম করি এটি আমার জন্য সবসময় জায়জ কিনা মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে নামাজের প্রথম রাকাতে আউজবুল্লাহ বিসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক আর বিলম্বনা করে চলুন আপনাদের যে প্রশ্নগুলি ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মোরাদ তারা বলেছেন ইমানদার বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক পাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আউজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আউজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে হাজি তো আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আউজবিল্লা পাঠ করবেন এবং এরপরে বিসমিল্লা পাঠ করবেন কারণ ওইদাকাল কোরআন ফার্স্ট আমি ফার্স্ট আইজবিল্লাহ শেখ আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম টাকাতে আপনি সুরাফাতিয়া পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন করেছেন তাজু পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়া শুরু করছেন কারণে আপনি এখানে অজল সুরা দুইটা পাঠ করবেন সাদাত হোসেন সবুজ আপনি জানতে চাইছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই বোন ইসলাম জানতে চাইছেন লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বলুন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরম সাল্লাহ আসলামের সুন্ন এবং সে বিষয়ে নবী সাল্লাহ আসলামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই এটি মন করা কথা মাহবুবা জান্নাত তাসনিন আপনি জানতে চেয়েছেন ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তাই এমন করি এটি আমার জন্য সবসময় জায়জ কি না বোন মাহবুবা যদি আপনার ঠান্ডা এতই মারাত্মক হয় যে আপনি ঠান্ডা পানি ব্যবহার করলেই আপনার প্রচন্ড রকম অসুস্থ হয়ে পড়েন গরম পানি করবার কোনো বিকল্প ব্যবস্থা নাই আপনি করে করতে পারবেন আর যদি ঠান্ডা পানি ব্যবহার করলে একটু অসুবিধা হয় তাহলে তার কারণে আপনি তেমন করতে পারবেন না আর যদি গরম পানির ব্যবস্থাও থাকে আর সেটা ব্যবহার করলে আপনার অসুবিধা খুব বেশি না হয় তাহলেও আপনি তেমন করে সালাতালি করতে পারবেন না এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন ওজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে আপনার লিজে আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগমুক্তির জন্য আমি কী দোয়া করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এস্তেকফার দুরুদ এবং দোয়া ইউনুস লাই রহলে আমতা সোহানা কেন জলমিন এবং ইয়াদ আল জালা আলী ইক্রম এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ এভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি কামনা পক্ষে দোয়া করলে মায়ের দোয়া সন্তান আল্লাহ তালা কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন আব্দুল্লাহ মোতআিল আপনি প্রশ্ন করেছেন ইউটিউবে আমাদের ইউটিউব লাইভটি যাচ্ছে সেখানে প্রশ্ন করেছেন শুক্রবার কোনো দূরত পাঠ করার কথা হাদিস শরীফে এসেছে এবং কতবার পাঠ করার কথা বলা হয়েছে আকরাম সাল্লা সাল্লাম একাধিক হাদিসে জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার রাত বলতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমা দিন সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে বেশি বেশি দূরত পড়তে বলেছেন তিনি বলেছেন বলছেন আলাইয়া তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি তোমরা দূর বেশি বেশি করে প্রেরণ করো কারণ আল্লাহ রব আলমিনের ফেরস তারা আমার কাছে দূরতকে পেশ করে থাকেন জন্য যে কোনো দূর নির্দিষ্ট কোনো দূর দূরত্ব ইব্রাহিম পড়তে পারেন সুদূর সাল্লাম পড়তে পারেন আলহামসল্লাহ পড়তে পারেন বেশি দূর পড়বেন জুমার সারাদিন বেবি জুমার দিন আসল পরে জাজাল এ দোয়াটি এই দূরত্ব আশীর্বাদ পাঠ করলে আশ্বাসের গুণাম আফা এবং ফজিল্লার কথা দিচ্ছে বর্ণিত হয়েছে কিন্তু শাহদ ইসের সনদকে অনেক মহাদেশের অত্যন্ত দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন অর্থাৎ সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় জান্নাত আরাজুলি আপনি জানতেছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প তা হাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগি তো একজন ধরতে হবে আমার কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য বিস্মিন বলে জবাই করতে পারলে আপনি যে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই মাহমুদুর রহমান রাফি জানতে চেয়েছেন বাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা আছে কি না ভাই রাফি কোনো সমস্যা নেই মাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা তো নেই বরং টাকা দেওয়া উচিত নয় কারণ কেউ যদি ভুল মানত করে তাহলে সে মানত ভঙ্গ করাই হলো তার করণীয় সে মানত তিনি পুরো করবেন না যেহেতু মাজার মানত করা একটা ভুল কাজ অতএব তিনি মানত পুরো করবেন না সন্তা ইসলাম সাহতে চেয়েছেন যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই না মুখস্থ রাখবে সে জানাতে যাবে এই কথাটি কতটুকু সত্য আহ বুল সান্তা এ সম্পর্কে একটি কথা রয়েছে সাল্লাম আল্লাহ তালা নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলোকে যদি কেউ সংরক্ষণ করেন এই সংরক্ষণ করার একটা অর্থ হলো মুখস্থ করা আর অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহ তালার এই গুণগুলোকে বিশ্বাস বিশ্বাসে আনা যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে সেই বিশ্বাস লালন করা এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে তিনি জানাতে যাবেন এরকম একটি হাদিস রয়েছে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব বিহুকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব বিহুকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব বিহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদে সাধারণ মুসলিদ আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সোয়াবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে আমার মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ নাম দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তার অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাল্লাহ সুজন মোখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার

একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাড়তে হবে এমন কোনো কথা ইসলামী শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয় সজল শেখ এই আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে সুদী ব্যাঙ্গুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে এরপরে এমডি রায়হান সিদ্দিকে আপনি জানতে চাইছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হ্যাস নিষেধাজ্ঞা রয়েছে বিশাল সারাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিশ্চিত কারণ এই সময় ঘুমাইলে আপনার আহ সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না